আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি সিরামিক্সের পাইকারি দোকানে। ডিনার সেটের হিউজ কালেকশন নিয়ে আমরা সবসময় আপনাদের মাঝে হাজির থাকি নতুন নতুন কালেকশন নিয়ে। তো আমাদের কিছু নতুন কালেকশন আছে, সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো সবচেয়ে লেটেস্ট কালেকশন যেটা আর কি, এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা বত্রিশ বাউন্ন দুটোই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রতীক ফাইন সিরামিক্সের, প্রতীক সিরামিক্স, এগুলো hundred percent colour guarantee, oven freezer safe. এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন সিলের ভিতরে। এটা হচ্ছে বর্ডারটা প্লাটিনাম করা, পিএল করা বলে আর কি, প্লাটিনাম করা। এগুলো hundred percent colour guarantee, oven freezer safe. সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্টের দাম, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর বাকি প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। প্রোডাক্টের দাম এক পয়সা অ্যাডভান্স করতে হবে না। তো এরকম আসলে কিছু কালেকশন আছে। এই যে আরও একটা কালেকশন আছে, এটাও বত্রিশ বাউন্ন দুটোই অ্যাভেলেবেল আছে। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি ইউনিক একটা কালেকশন, এই যে এটাও আছে, এটাও বত্রিশ বাউন্ন দুটোই সেম প্রাইসের। বত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তো আমরা আসলে ভিডিওতে কথা কম বলি, প্রোডাক্ট বেশি দেখাই। আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও করার জন্য। কোনো ধরনের কারেকশন সংশোধনী থাকলে সেটাও জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের জন্য, যেন কাস্টমাররা খুশি থাকে আমাদের উপরে। এর পাশাপাশি এই যে একটা ডিনারসেট আছে আকিজ সিরামিক্সের, যে দেখতে পারতেছেন, এটা বত্রিশ পিসের ডিনারসেট, বত্রিশ পিসের, এটা প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এটা আকিজ সিরামিক্সের, এগুলো hundred percent colour guarantee, oven freezer safe. এই যে একটা ডিনারসেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। বত্রিশ পিসের ভিতর কি কি থাকবে? বত্রিশ পিসের ভিতর থাকবে হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তা বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিসে একটা ডিনারসেট। আকিজ সিরামিক্সের এই আরও একটা অসাধারণ কালেকশন আছে, যেটা বত্রিশ পিস, যার যেটা পছন্দ হয়। ডিনারসেট প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটাই সুন্দর। আপনার কাস্টমার যার চোখে যেটা ভালো লাগে তারা চাইলে সেটাই নিতে পারবেন। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এর পাশাপাশি গোল্ডেনের ভিতরে অসাধারণ এই যে একটা কালেকশন আছে, ফুল গোল্ড করা, ফুল গোল্ড করা, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। এটা বাউন্ন পিসে অ্যাভেলেবেল আছে, এগুলো বাউন্ন পিসের প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো এই যে ইউনিক একটা কালেকশন, এটা সাধারণত আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না, আমাদের কাছেই আমাদের একটা পার্সোনাল। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এরকম আসলে নিউ নিউ অনেক কালেকশন আমরা সবসময় রাখি, আপনাদের জন্য চেষ্টা করি লেটেস্ট আপডেট কালেকশন রাখার জন্য। যত নতুন ডিনারসেট বের হয় সবগুলো আপনাদের জন্য আমরা রেখে দেই। তো এই যে একটা ডিনারসেট আছে, এটা বত্রিশ বাউন্ন দুটি অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেতে বাউন্ন পিসের ডিনারসেট দেখতে পারতেছেন। এই যে সম্পূর্ণ যে ডিনারসেট, এটা বাউন্ন পিসের। আসলে অনেক জায়গায় আপনারা বিভিন্ন ধরনের আমাদের প্রশ্ন করেন যে ভাই অনেকে তো দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস বিক্রি করে।
আপনারা চাইলে আমরা সেগুলো দিতে পারবো। সেটা সিস্টেম হচ্ছে যে ওগুলো জগ, গ্লাস, চামিচ ওগুলো আলাদা আলাদা আপনার নিতে হবে। ডিনারসেট মূলত বত্রিশ, ছত্রিশ, বাউন্ন এগুলোই হয়। অনেকে কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের জন্য বা কাস্টমারদের খুশি করার জন্য বিভিন্ন ধরনের অফার বা বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে। বাস্তবে আসলে কতটুকু অফার পান সেটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছে পাবেন একেবারে লেটেস্ট, যেটা অরিজিনাল কোম্পানি সেটাই আপনারা আমাদের কাছে পাবেন। এটা বত্রিশ বাউন্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। বত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তো এরকম আসলে নতুন নতুন অনেক ডিনারসেট collection আছে। এই যে একটা dinnerset collection আছে, এটাও খুব ইউনিক, এটাও গোল্ডেনের ভিতরে। গোল্ডেনের এই ডিনার সেটগুলো প্রচুর পরিমাণ চলে, আপনাদের পছন্দের শীর্ষে, যার জন্য আমরাই এইগুলো সবসময় আপডেট দিয়ে থাকি। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। ছ হাজার টাকায় বত্রিশ পিসের ডিনার সেটগুলো নিতে পারবেন। এর পাশাপাশি কম রেঞ্জের ভিতরে এই যে একটা ডিনার সেট আছে, এটা বাউন্ন পিসের, দেখতে পারতেছেন। এটা বাউন্ন পিসের প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় ডিনার সেটটা নিতে পারবেন। তো এরকম আসলে ডিনার সেটের হিউজ কোয়ান্টিটি, হিউজ কালেকশন নিয়ে আমাদের আজকের ভিডিওটা। এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। এছাড়াও বনচায়না কিছু ডিনার সেট আছে, যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই, এটা বত্রিশ বাউন্ন আছে, দুইটাই অ্যাভেলেবেল। এই যে দুইটা ডিনার সেট, এগুলো প্রাইসটা একটু বেশি, আপনারা যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরকম আসলে ইউনিক ইউনিক অনেক কালেকশন আপনাদের জন্য আমরা সবসময়ই রাখি। এই যে দেখতে পারতেছেন, এটা বত্রিশ পিস, বত্রিশ পিসের এটার প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। ছ হাজার টাকা বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এর পাশাপাশি এই যে একটা বত্রিশ পিস আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। তো এরকম আসলে ডিনার সেটে হিউজ কালেকশন আছে। অনেকে পাইরেক্সের ডিনার সেট খুঁজে, তাদের জন্য দুইটা কালেকশন আমরা নিয়ে আসছি। পাইরেক্সের এই ডিনার সেটগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিস, বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। এটা বাউন্ন পিসে অ্যাভেলেবল আছে, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি এই যে আরো কিছু ডিনার সেট আছে, এই যে দেখতে পারতেছেন, আমি যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে, এটা বত্রিশ পিস, বত্রিশ পিসের ভিতরে পাবেন ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তা বাটি, কারিবল পাবেন একটা, রাইস ডিশ পাবেন একটা। মোট বত্রিশ পিস, এটা প্রাইস পড়বে মাত্র ছ হাজার টাকা। এটার কাপের শেপটা একটু দেখেন, কাপের শেপটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা কাপের শেপ, এই যে দেখতে পারতেছেন। তো এরকম আসলে হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এরপরে এই যে একটা ডিনার সেট আছে, এটাও বত্রিশ পিস, এটাও বত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো টাকা। তো এরকম আর কি হিউজ কালেকশন নিয়ে আমরা সবসময় আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকি। তো প্রত্যেকটা ডিনার সেট আপনারা নিতে পারবেন। ওভারভিউটা তো শুরুতে দেখাই দিলাম। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের প্রোডাক্টের দাম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে এরপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।